প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল ABTV বাংলায়। আমি আমির হোসেন। আজকে আমি আছি শরীফনগর, কোনাখোলা, কেরানীগঞ্জ, ঢাকায়। আপনাদেরকে যে খামারটি দেখাচ্ছি এটির নাম হলো শরীফ অ্যাগ্রোভেট। এটি শরীফ মেলামাইন কোম্পানির একটি অঙ্গ প্রতিষ্ঠান। শরীফ অ্যাগ্রোভেট থেকে যে কোনো সময় ষাঁড়, বলদ, ডট, গাভী, দুধের গাভী, বকনি ও ষাঁড় বাছুর বিক্রি করা হয়। তাছাড়া ওনাদের এখানে ভুট্টি গরু আছে। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন কেরানীগঞ্জের বৃহত্তম খামার প্রজেক্ট। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখুন। এই ফাঁকে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে রাখি আজকে আমি কি কি দেখাবো। ষাঁড়, বলদ, ডট, ভুট্টি গরুর দাম দর জানানোর চেষ্টা করব এবং কুরবানি 2019-এর উদ্দেশ্যে ওনারা কীভাবে গরু মোটাতাজাকরণ করছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বিস্তারিতভাবে। তার ফাঁকে আপনাদেরকে দেখাবো ওনাদের খামারটি কীভাবে তৈরি করা হয়েছে। শরীফ অ্যাগ্রোভেট সম্বন্ধে আমরা বিস্তারিত জানব সাইফুল ইসলাম জজ ভাইয়ের কাছ থেকে। তাহলে চলুন বন্ধুরা শুরু করছি। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই করে নেবেন প্লিজ, এবং ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ। এরপরও যদি আপনাদের আরও কোনো ইনফরমেশন জানার প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন জজ ভাইয়ের সাথে। ওনার মোবাইল নাম্বার হলো 01730355092।
প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন চমৎকার খামারটি। তো আমরা এই খামারটি সম্বন্ধে একটু জানার চেষ্টা করতেছি। আচ্ছা ভাইয়া, তো এই খামারে সর্বমোট ষাঁড় গরু আছে কতগুলো?
ষাঁড় গরু আছে, উলবাড়িয়া ষাঁড় আছে দুইটা, অস্ট্রাল আছে দুইটা, একটা নেপালি ষাঁড় আছে, আর বলদ আছে।
আচ্ছা,
টোটালি গরু আছে, বলদ আর ষাঁড় মিলে আছে 36টা বড়।
36টি ষাঁড় আছে নাকি বড়?
জি
আচ্ছা, তো এগুলো কি আগামী কুরবানির উদ্দেশ্যে বিক্রি করেন নাকি আপনারা সবসময় বিক্রি করেন এগুলো?
না, আমরা সবসময় বিক্রি করি, 12 মাসে বিক্রি করি।
12 মাসে বিক্রি করেন।
জি,
আচ্ছা, তো আমরা যে এই যে ষাঁড় গরুটা দেখতেছি, এটা একটু ভালো করে দেখা যাচ্ছে না, এই যে ষাঁড় গরুটা, এটা বিক্রি এখন করতে গেলে কিরকম দাম হবে?
এখন তো পুরোপুরি ফিটিং আসে নাই,
জি,
পুরো ফিটিং হলে এটা বিক্রি হবে কত? প্রায় তো 6 লাখ।
প্রায় 6 লাখ। মানে আপনাদের এই যে কি আগামী কুরবানি পর্যন্ত পালার সিস্টেম আছে নাকি?
জি জি জি। আপনারা এখন যদি কোনো কাস্টমার নিতে চায় এখন কিনে রেখে দেবে, পুরো প্যাকেজ সিস্টেম।
এখন কি
ঈদের আগে, ঈদের 2 দিন আগে ডেলিভারি নিয়ে যাবে, এরকম সিস্টেম আছে আমাদের এখানে।
এই যে এরকম সিস্টেম আছে নাকি?
জি জি।
তো এরকম ঈদে যদি এই গরুটা নিতে চায় কীরকম দাম পড়বে?
এখন তো এক হিসাব, আর যদি কোরবানির সময় না তখন আরেক হিসাব।
আচ্ছা, তো এখনের হিসাবটা কি?
এখন নিয়ে চলে যাবেন নাকি এখন নিয়ে গরু নিয়ে যাবেন না নাকি আর কি ঈদের এখন নিয়ে যদি যান তাহলে দাম পড়বে এটা কত?
এখন নিয়ে যদি চলে যেতে চায়
4.5 লাখ,
4.5 লাখ। আর যদি আগামী কুরবানিতে রাখতে চায়?
এটা 6, 6.5-এর মতো পড়বে।
আচ্ছা, তো ভাই আসেন আমরা পরের গরুগুলো দেখি আপনাদের। চমৎকার চমৎকার সব গরুগুলো আপনাদের। তো ভাইয়া একটু বলেন আমাদেরকে, এই গরুগুলোকে আপনারা কি কি খাবারটা দেন?
আমরা এগুলো খাওয়াই কুড়া, গম, আপনার মুসুরি, আর যা করে সব প্রাকৃতিক খাবারই খাওয়াই আর কি।
আচ্ছা,
কোনো ফিট টিট এগুলো কোনো কিছু খাওয়ানো হয় না আমাদের গরুকে, কোনো ভেজাল কোনো জিনিসে খাওয়ানো হয় না।
তার ভেজাল কোনো জিনিসই খাওয়ানো হয় না নাকি?
না, আবার মানে গাজর খাওয়াই, বা কাঁঠালের সময় কাঁঠাল খাওয়াই, গাড়ি করে কাঁঠাল কিনে নিয়ে এসে ছোটো ছোটো পিস করে দিলে খায়।
আচ্ছা, জি,
গাজর খুব গাজর কেজি গত পরশু দিন গাজর শেষ হলো, গাজর সবসময় গাজর খাওয়াই।
সবসময় গাজর খাওয়া। তো ঘাস কীরকম খাওয়ান?
ঘাস তো আমাদের নিজস্ব প্রযুক্তি আছে, আমাদের প্রায় তো 1000 বিঘার মতোই তো হবে সম্পত্তি কোম্পানির, তো সম্পূর্ণ ঘাস করা।
আচ্ছা, জি, আচ্ছা,
এই ঘাস প্রতিদিনই, প্রতিদিন 2 গাড়ি করে ঘাস এখানে রাখা আছে বোধ হয়, প্রতিদিন 2 গাড়ি করে ঘাস আসে।
দুই গাড়ি করে ঘাস খাওয়ানো হয় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমরা যে বলদটি দেখতেছি, তো এটা এখন বিক্রি করতে গেলে কীরকম দাম হবে আর কুরবানিতে?
সত্যি বলতে কি এখন তো বর্ডার বন্ধ, তো এখন মনে করেন গরুর দাম একটু বেশি আছে বর্তমানে।
জি জি,
এখন বর্ডার যদি খুলে তাহলে গরুর দাম কমবে, আর যদি না খুলে এর ছাড়া বাড়বে গরুর দাম।
এর চেয়ে আরও বাড়বে নাকি?
জি,
আচ্ছা, তো আপনাদের এই খামারটিতে সর্বনিম্ন কত টাকার গরু আছে এবং সর্বোচ্চ কত টাকার গরু আছে বর্তমানে?
বর্তমানে এত দামি এত গরু নেই, বর্তমানে গরু আছে মনে করেন সর্বোচ্চ 7 লাখ টাকা।
সর্বোচ্চ 7 লক্ষ টাকার গরু আছে।
জি,
আর সবচেয়ে কম দামি আছে কত?
সবচেয়ে কম দামি তাহলে তো 4 লাখ টাকা।
4 লক্ষ টাকা। আসেন আমরা একটু সামনে যাই। দুধও দেয় না, বাচ্চাও দেয় না।
বাচ্চা হয় না, দুধও হয় না, বাচ্চাও দেয় না।
আচ্ছা, ঠ্যাট গাই।
ঠেট গিয়ে যেটাকে বলি আমরা, আমাদের বাসায় ঠেট গিয়ে বলি, আর অনেকে বলে বাঞ্জা গাই।
আচ্ছা, তো বাঞ্জা গাই, ওইটাও কি ওইটা ষাঁড় বলদ?
না, এটা এটা বলো বলো
এটা তো ঠ্যাট গাই। আচ্ছা, তো ভাইয়া এই যে ঠ্যাট গাইটা যেটা, এটা চিনার উপায়টা কি আমাদের যদি একটু বলতেন?
চেনার উপায় কি যে বাচ্চা দেয় না, দুধ হয় না।
বাচ্চা দেয় না, দুধ হয় না, যখন বাচ্চা না দিবে তখনই এটা চিনা যাবে।
হ্যাঁ
এছাড়া কি অন্য কোনো লক্ষণ আছে চিনার?
হ্যাঁ জি। না, যেগুলো বাচ্চা টাচ্চা তো অফ করে দেয়, দেখা দুধ হয় না, বাচ্চা তো অফ, তখন আমরা এটা নিজে ওইটাকে ফিটিং করি আর কি, আমরা নিজেরা ফিটিং করে কোরবানিদের জন্য
কোরবানি ঈদের জন্য ওটা তৈরি করে।
ফিটিং। অনেকে গাই গরু পছন্দ করে, তখন এইগুলো নিয়ে যায়।
জি জি জি, এই ঠ্যাট গাইটা পছন্দ করে আরো বেশি নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটিরও একটা ডিমান্ড আছে নাকি ঠ্যাট গাই যেগুলো?
হ্যাঁ। আর এত ফিটিং ঠ্যাটকে খুব কম পাওয়া যায় বাজারে, দেখতে দেখতে পুরো ষাঁড় গরুর মতো লাগে।
হ্যাঁ অবশ্যই। হুম হুম, আচ্ছা, তারপর আপনাদের এই এগুলো দেখি, এগুলো কি?
সব বলদ এগুলো।
এগুলো সব বলদ, এটা তো ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ, সবই ইন্ডিয়ান এখানে।
আচ্ছা, এই যে এগুলো যে আমরা দেখতেছি, এগুলোর ওয়েটগুলো কীরকম আছে বর্তমানে?
এখন বর্তমানে 700 প্লাস।
700 প্লাস ওয়েট আছে বর্তমানে।
জি জি।
এই জায়গায় সর্বোচ্চ কত ওয়েটের আছে এবং সর্বনিম্ন?
আমাদের বলদ যেমন গতবার এই চলতি বছরে এখন পর্যন্ত ওজন করিনি আমরা, ওজন করবো কিছুদিন পরে থেকে।
জি, আচ্ছা
এখন মাত্র আমরা ফিটিং করা শুরু করতেছি।
আচ্ছা আচ্ছা,
এখন এটা খাওয়া দাওয়া ধরলে ঠিক মতো খাওয়া দাওয়া ধরছেই, আর কিছুদিন পরে দেখা যায় ওয়েট করবো দেখো কত হয়। এখন বর্তমানে অনুমানিক ওয়েট হচ্ছে 700 প্লাস।
700 প্লাস।
জি জি।
আচ্ছা, তো এগুলা কুরবানিতে কীরকম হতে পারে?
800, 900 কেজি, 950 কেজি হয়।
800 থেকে 900 কেজি বা 1000 কেজি কি হতে পারে নাকি?
হ্যাঁ, না 1000 কেজি বলদ খুব টাফ, খুব টাফ।
খুব টাফ।
1000 বলদ করে 1000 কেজি খুবই টাফ।
আচ্ছা, তো ভাই এই যে এই গরুগুলোকে এক একদিন আপনাদের খাওয়াতে খরচটা কীরকম হয়?
পার ডে, পার বেলায় দুই বেলা করে খাবার দিই।
জি,
পার বেলা ঘাস সহকারে খরচ হয় প্রতিবেলা 500 করে।
প্রতিবেলায় 500 টাকা করে খরচ হয়। তো আপনারা তো অনেক যত্ন সহকারে এগুলো পালেন।
দেখতেই তো আছেন।
জি, এবং এই যে আপনাদের যে খামারটা দেখতেছি, চমৎকার একটি খামার তৈরি করা হয়েছে। তো আপনাদের এই যে খামারটা যে তৈরি করা হইল, এই এক একটা গরুর জন্য কতটুকু করে জায়গা দিয়েছেন আপনারা?
একটা গরুর জন্য যদি ষাঁড় গরুর জন্য পাশে আছে 4 ফিট, এখানে আছে 11 ফিট,
জি, লম্বায় আছে 11 ফিট আর পাশে আছে 4 ফিট।
4 ফিট।
তারপরে লোহার অ্যাঙ্গেল দিয়ে দিয়েছেন নাকি যে বাঁধার জন্য।
জি জি।
এবং আপনাদের চালগুলো দেখতেছি আমরা
হ্যাঁ, ইনসুলেশন পেপার দেওয়া, হিট প্রুফ, মানে ইয়ে হয় না, গরম হয় না।
হিট প্রো, আর মাঝখানে একটা ড্রেন আছে নাকি?
হ্যাঁ, মাঝখানে একটা ড্রেন আছে।
তো এই যে ফ্লোর থেকে চালের হাইটটা কতটুকু ভাইয়া?
আপনার হ্যাট যত ভালো, যত বেশি দিতে পারবেন ততই ভালো।
আচ্ছা, আপনাদের এটা কত দিয়ে দিয়েছে?
আমাদের খুব সম্ভবত এখানে আছে 12 ফিট করে,
12 ফিট। আর মাঝখানে আছে 12 ফিট, আর দুই সাইডে,
মাঝখানে আছে 15 ফিট।
মাঝখানে আছে 15 ফিট আর দুই সাইডে আছে 12 ফিট নাকি? আচ্ছা, তো আপনাদের এই যে হাউসগুলো যে তৈরি করা হয়েছে, এই হাউসগুলো সম্বন্ধে আমাদের যদি একটু দেখাতেন।
জি, ওটা ষাঁড় গরু কিন্তু।
এটা ষাঁড় গরু।
হ্যাঁ, ওটা ষাঁড়।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার ষাঁড় গরুগুলো।
হাট
তো ভাইয়া এই
বাদল ভাই,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন গরু কীভাবে তাড়া করাচ্ছেন। আচ্ছা, তো ভাইয়া এটা কি ষাঁড় নাকি?
এটা উলবাড়িয়া ষাঁড়।
উলবাড়িয়া ষাঁড়। আচ্ছা, এই উলবাড়িয়া ষাঁড় নামের কারণটা কি?
ইন্ডিয়া অন্ধ্রপ্রদেশে এটা হয়। ইন্ডিয়ার এক এক প্রদেশে এক রকম গরু, এক প্রদেশে গরু এক প্রদেশে সাথে মিলে না।
আচ্ছা, সেজন্য এটার নাম উলবাড়িয়া।
অন্ধ্রপ্রদেশে
ঠিক আছে, তো আমরা এই যে চমৎকার একটি ষাঁড় দেখতেছি, এই ষাঁড়টা তো আমার থেকেও হাইটে অনেকটা উঁচু।
বড়। হ্যাঁ জি।
এটা কয় ফিট আছে? 7 ফিট নাকি
না, 6 ফিট, 6 ফিট না 5.5 ফিট হবে।
6 ফিট?
আর যদি চুজ সহকারে দেন তো 6 ফিটের উপর আছে।
হ্যাঁ, চুষ সহকারে 6 ফিটের উপরে আছে। তো চমৎকার একটি ষাঁড় দেখতেছি ভাই। এটার ওয়েটটা কি মাপা হয়েছিল নাকি?
না, মাপা হয়নি, কিন্তু এটা কত 800 প্লাস আছে।
800 প্লাস আছে। তো আগামী কুরবানিতে কীরকম হতে পারে এটা?
100, 1000।
1000, 1000 কেজি,
হ্যাঁ, 1000 কেজি না হলে 950 হবে।
950 কেজি হবে। আচ্ছা, তো এই যে আপনাদের এই ষাঁড়টা এখন যদি বিক্রি করতে যান কীরকম দামে বিক্রি করবেন?
700, 7 লাখ।
7 লাখ। আর আগামী কুরবানিতে কীরকম দামে হবে?
ওই আগামী কোরবানিতে কত চাবো তো 10-12 লাখ টাকা যে যা দেয়, যাকে যেটা বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই জায়গায় হাটের মধ্যে দামাদামি করে বিক্রি করা হয়, এমনি কি ওজন করে কোনো সিস্টেম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাটের মধ্যে দাম ওজন করার সিস্টেম আছে, কিন্তু এটা না, এইটার ক্ষেত্রে না। এটা আমরা দেখা যায় কিছু কোরবানিতে রাখি, কিছু দেশ সারানি, ওগুলো আমরা কেজি হিসেবে দিই লাইভ ওয়েটে।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটে দেন দেশালগুলো।
জি জি জি।
এইসব বড় বড় সারগুলো কেজিতে না, কেজিতে আসে না, অনেকটা কেজি পড়ে যায়।
এইগুলো কেজিতে আসে না, অনেক টাকা কেজির দাম পড়ে যায়। হ্যাঁ,
এটা তো চমৎকার একটি সার। এটা এই যাত্রা কোনটা ভাইয়া?
কঙ্কারাজ, কঙ্কারাজ
কঙ্কারাস, বিশাল শিং, দেখতে অনেক সুন্দর এবং বিশাল বড়।
বিশাল বিশাল বড়।
এটা তো প্রায় 6 ফিট চুজ সহ। এটা কয় দাঁতের ভাইয়া?
দাঁত সমান 6 দাঁতি।
6 দাঁতের এটা নাকি? আর এরপরে এটা?
এটা সব ভাই, এগুলো দাঁত দিকে হয় না, এগুলো চামড়া লুজ দিকে হয় গরু এগুলা। আর ষাঁড় গরু যেমন বাচ্চা ষাঁড়গুলো দাঁত, গরু দাঁত দেখে কিনে, এগুলো দাঁত দেখে কিন্তু এমনি ফিটিং হয়।
আচ্ছা, চামড়া লুজ দেখে দাঁত দেখে কেন এমনি ফিটিং হয় নাকি? তো আপনাদের চমৎকার চমৎকার সব সারগুলো আমরা ঘুরে ঘুরে দেখলাম, এবং আপনাদের এই যে অস্ট্রেলিয়ান একটা সার আছে সেটা আমরা একটু ঘুরে দেখি, চলুন।
এটা কিন্তু ষাঁড়।
এটাও সার। এটা কোন দেশে?
এটা উলবাড়ি।
এটাও উলবাড়ি।
বাট
হ্যাঁ, অসুবিধা নেই, রেস্ট করতেছে। তো ভাইয়া এর মধ্যে আমাদের একটু যদি বলতেন আপনাদের এই যে হাউসটা যে তৈরি করা হয়েছে, হাউসটা কীভাবে তৈরি করা হয়েছে? আসেন,
হাউসটা আপনার পাশে আছে 2 ফিট পাশে, লম্বা আছে 3 ফিটের মতো, 4 ফিটের মতো, 4 ফিট।
পাশে আছে 2 ফিট, লম্বায় আছে 4 ফিটের মতো। আর এই যে মাঝখানে যে জায়গাটা দিয়েছেন
এটা আছে 3 ফিট।
এটা আছে 3 ফিট জায়গা আছে, অনেক জায়গা দেখতেছি আমরা, 3 ফিট মানে বেটার নাকি?
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে এই সাইডেও একটা হাউস 2 ফিট, এভাবে হাউসটা করা হয়েছে। এবং আপনারা দেখতেছি গরুর জন্য এনাফ পরিমাণে জায়গা দিয়েছে, এটার কারণটা কি আমাদের যদি একটু বলতেন?
আমার পরিমাণ জায়গা না কেন, একটা কাস্টমার আসলে ওর পিছন দিয়ে হাঁটে, ওই জায়গাটুকু রাখছি আমরা।
জি হ্যাঁ,
ওরে দাঁড়ানোর পরে একটা লোক কিনবো যে আমাদের যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলো নিয়ে যাওয়া যায়, এরকম একটা এই সব পরিমাণ জায়গা রাখছি।
এরকম সমপরিমাণে জায়গা রাখছে।
জি
তো আপনাদের এটা তো একটা বিশাল বড় খামার। এই আলাদা জোন দেখতেছি একটা ষাঁড়ের জন্য, এইটা হলো গাই গরুর জন্য।
জি। এটা হচ্ছে, এটা না, এটা গাই গরুর জন্য। হ্যাঁ, আর এখানে যাচ্ছে সব ভুট্টি।
এই জায়গায় যা আছে সব ভুট্টি নাকি?
হ্যাঁ,
আপনাদের এই ভুট্টি কালেকশন তো হেবি চমৎকার,
আরও চমৎকার হবে এটা, কারণ আরও ভুট্টি আছে, আর 100-র মতো আছে, এগুলো আসবে এই কয়েকদিনের মধ্যেই।
100-র মতো ভুট্টি আসবে।
হ্যাঁ, এগুলো কিন্তু এর চেয়ে বড় হবে না।
তো এই যে হ্যাঁ হ্যাঁ আমি জানি এগুলো এর চেয়ে বড় হবে না, আমার দর্শক যারা দেখে তারাও ভুট্টি গরু সম্বন্ধে জানে, ঠিক আছে। তো এগুলোর দামটা কিরকম ভাই আপনাদের এই জায়গাতে কত দামের থেকে কত দামের মধ্যে ভুট্টি গরু আছে বর্তমান দামে?
বর্তমান ধরেন 50 থেকে শুরু,
50 থেকে শুরু, এরকম দামের আছে নাকি? আর সর্বোচ্চ কত আছে?
আর 90 80 যার কাছে যা পারে আর কি।
90। ওকে ভাইয়া।
আজকে আমরা দেখালাম শরীফ অ্যাগ্রোভেটের প্রথম পর্ব। শুটিংয়ের তারিখ ছিল 31শে মার্চ 2019। আগামী 6 এপ্রিল 2019-এ এই খামারটির দ্বিতীয় পর্ব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাচ্চাসহ গাভী গরুর দাম এবং বকনা বাছুরের দাম। তাছাড়া আরও দেখানোর চেষ্টা করব গাভী পালন কিভাবে করতে হয়, গাভীর রোগবালাই হলে কি করতে হয়, নতুন গরু খামারে প্রবেশ করানোর আগে করণীয় কি, গরুর প্রাথমিক চিকিৎসা এবং রোগবালাই সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এতক্ষণ বন্ধুরা আমার এই প্রতিবেদনটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি বিন্দুমাত্র উপকারে এসে থাকি তাহলেই আমাদের সার্থকতা। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আমির হোসেন।